আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ চলে আসলাম বিক্রয় গ্রুপের পক্ষ থেকে গাড়ি ঘরে। গাড়ি ঘরে আজকে কি কি গাড়ি থাকবে বলেন?
ভাই গাড়ি কিন্তু অল্প কটা আছে, কিন্তু যেগুলো আছে সবগুলো গাড়ি কিন্তু একদম আগুন ভাই। আপনি ফ্যামিলিতে চালাইতে পারবেন, রেন্টে ইউজ করতে পারবেন, ইভেন আপনি স্কুল ডিউটি করতে পারবেন, মানে গাড়ি দেখলে আপনার পছন্দ হবে ভাই।
আগুন। এই যে দেখেন এদিকে কিন্তু আছে প্রিমিও করোনা, এই যে প্রিমিও করোনা যারা 1600 সিসি খুঁজেন তাদের জন্য। এদিকে কিন্তু আছে আপনার নিশান এক্সট্রেইল, শুধু অকটেন ড্রাইভ এবং কোনোদিনও সিএনজি এলপিজি করা হয় না, অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল রঙের সানরুফ সহ নিশান এক্সট্রেইল। এদিকে কিন্তু ছোট ফ্যামিলির জন্য একটা স্টারলেট আছে, একদম ছোট ফ্যামিলির জন্য, এবং all option auto, all option auto, CNG করা, কম খরচ, projection light X Noah, projection light X Noah, চাবি স্টার, 2009-এর মডেল, 14 রেজিস্ট্রেশন একটা আছে।
আছে, কিন্তু যেগুলো আছে সবগুলো গাড়ি কিন্তু একদম আগুন ভাই। আপনার
এদিকে কিন্তু আছে যারা সাকসিড খুঁজেন তাদের জন্য একটা সাকসিড আছে। এদিকে আছে 2002-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, এক্স করোলা অ্যাসিস্তা 1300 সিসি। এদিকে কিন্তু আছে 100 all option auto, 100 LX limited, 100 LX limited, all option auto, ঠিক আছে, কোনো এক টাকার কাজ নাই। তারপরে কিন্তু আছে আবার একটা প্রোবক্স, এটা মডেল কত জানি, 11 না 10?
ভাই 10-এর মডেল।
10-এর মডেল। যারা প্রোবক্স খুঁজেন তাদের জন্য কিন্তু একটা প্রোবক্স আছে, লাইভে থাকতে হবে। জি করলা আছে, এই যে জি করলা। আবার যারা প্রিমিও খুঁজেন তাদের জন্য গাড়ি আছে। আব্দুল্লাহ ভাই কোন দিক থেকে শুরু করবো আজকে?
হ্যাঁ ভাই। ভাই আজকে সামনে থেকে শুরু করবো, সবকিছুই আছে। সাকসিড নিয়ে আসছে নতুন একটা,
মানে গাড়ি তো নয় যেন সবগুলো আগুন নাকি?
আগুন ভাই আগুন। সবগুলো গাড়ি আপনার বাজেটের মধ্যে, বাজেটের উপরে আমরা কোনো দাম রাখি না।
আচ্ছা আসেন, আচ্ছা আসেন।
আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, আমাদের এখানে কম দামে পাবেন।
যারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানান যে সাউন্ড ক্লিয়ার আছে নাকি, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি হ্যাঁ ভাই, 100 দিয়ে শুরু করি ভাই।
100 দিয়ে শুরু করবো প্রথমে। এটা মডেল কত?
এটা হচ্ছে 96 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
2002 রেজিস্ট্রেশন। এটা সামনে হেডলাইট গুলো কিন্তু এখন অরিজিনাল, দেখছেন গাড়ির সাথে টাই আছে, এবং গাড়িতে এক টাকা রঙের কাজ নাই।
জি এখন অরিজিনাল আছে ভাই, এক টাকার কাজ নাই, ফুল গাড়ি পেইন্ট করা হয়েছে,
এবং এই যে টায়ার কন্ডিশন দেখেন নতুনের মতন, অ্যালো রিং করা, সবটা অ্যালো রিং। এবং এই গাড়িটার চতুর সাইড যদি আপনাদেরকে দেখাই, একটা টাকা রঙের কাজ পাবেন না, হ্যাঁ এক টাকারও রঙের কাজ পাবেন না, ঠিক আছে।
না এক টাকারও কাজ পাবেন না।
তারপরে যদি টুকিটাকি কোনো কিছু আপনার চোখে পড়ে বললে তারা করাই দিবে নাকি?
হ্যাঁ টুকিটাকি প্রবলেম হলে আমরা করে দেব
করাই দিবে। এই দেখেন দরজা অটো, গিয়ার অটো, এটা অল অপশন অটো। সিলিংটা দেখেন অরিজিনাল সিলিং আছে এখনো, সিট কাভার গুলো নতুন লাগানো হয়েছে, এবং ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ। পিছনের দরজাটা খুলে যদি দেখায়, দেখেন পিছনের দরজার পেটটাও অনেক ফ্রেশ, ভিতরও ফ্রেশ। এই গাড়িটার বনেটটা টান দেন।
ভাই। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড।
জি
যারা স্মার্ট কার্ডের গাড়ি খুঁজে, স্মার্ট কার্ড ছাড়া নিবেন না। অনেকেই গাড়ি কিনতে আসে কিন্তু স্মার্ট কার্ড হলেই কিনবে, না কিনবে না, ঠিক আছে।
কিনবে না। হ্যাঁ
ফিঙ্গার হয়েছে, ডাটা হয়েছে, তারপরও নিবে না। তাদের জন্য 100 LX limited, all option auto.
কাগজও 1500 সিসি। এই যে গাড়িতে কি আছে, 1500 সিসি, 5 ইঞ্জিন, গিয়ার বক্স সহ রিকন্ডিশন লাগানো, কাগজও উঠানো।
1500 সিসি ভাই। হ্যাঁ, রিকন্ডিশন লাগানো। জি,
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিন রুমটা কত ক্লিন এবং ফ্রেশ, দেখেন তো কোনো মাইন নেই গাড়িটা, দেখছেন কোনো মাইন নেই।
কোথাও কোনো মাইন নাই, ব্যাটারিটাও নতুন লাগানো আছে।
ব্যাটারিটা কিন্তু নতুন লাগানো হয়েছে।
জি
এবং এই গাড়িটার এই যে দেখেন ইঞ্জিন প্লেট নাম্বার দেখেন, চেসিস নাম্বারটা দেখেন অনেক ফ্রেশ। এই যে চেসিস নাম্বারটা দেখেন, দেখছেন অনেক ফ্রেশ। এবং
ভাই, যে বনেটের জুড়িটা দেখেন ভাই, অরিজিনাল জাপানি জুড়ি ভাই।
এই যে বনারের জুড়িটা দেখেন, দেখলেই শান্তি হয়ে যাবে। আপনি গাড়ি যদি 100 কিনেন তাহলে আপনি এই গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ। আসতে হবে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর বাড়ি।
জি
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর বাড়ি।
জি
যারা প্রোবক্স কিনবেন, এই যে দেখেন একটা প্রোবক্স, একদম মাখন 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 প্রোবক্স। এটা মডেল কত?
ভাই, এটা 10-এর মডেল। এটা যে গাড়িটা আছে ভাই, এটা কিন্তু অরিজিনাল রং।
10-এর মডেল গাড়ি, হয়তো কোথাও দুই একটা পার্ট টাচ আপ ছাড়া ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল রং, ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল রং পাবেন।
হ্যাঁ, অরিজিনাল আছে। এটা একটা কোম্পানিতে চলছে ভাই।
এবং 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা কোম্পানিতে চলছে।
হ্যাঁ, কোম্পানিতে চলছে, কোম্পানির নামে স্মার্ট কার্ড।
এবং এই গাড়িটার সবগুলো গ্লাস দেখেন, একটা প্রোবক্স গাড়ি, সবগুলো গ্লাস অরিজিনাল সবগুলো। এবং সামনের গ্লাসটা সহ অরিজিনাল, দেখেন সামনের গ্লাসটা সহ। যারা সব গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার, এটা প্রোবক্স খুঁজেন, তারা আসতে হবে গাড়ি ঘরে। আজকে কিন্তু প্রথমেই বলা হয়েছে গাড়ি আছে কম গাড়ি ঘরে, কিন্তু যেই কটা গাড়ি আছে সবগুলো যেন এক একটা আগুন আগুন, ঠিক আছে?
আগুন ভাই, আগুন। দেখেন সকেট জাম্পারটা কত সুন্দর স্মুথ করে যায়
এই যে দেখেন, দেখাবো দাঁড়ান। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, এবং এই যে সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা দেখেন কত ফ্রেশ।
ভাই। এটা কোনো অংশে রিকন্ডিশনের থেকে মানে কম না, এমন একটা গাড়ি।
আবুল কাসেম ভাই হাই, ধন্যবাদ ভাই, লাইভে একটু আছেন, একটু শেয়ার করে দেন লাইভটা। আপনার একটা শেয়ারে অন্য আরো একটা মানুষের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, এই যে দেখেন এই লাইটটা অরিজিনাল এবং এই লাইটটা অরিজিনাল। এবং এই যে চিপাগুলো যদি দেখায় দেখেন, ঝুড়িগুলা এবং ইয়াগুলা, এই যে ব্যাকডালার ঝুড়িটা দেখেন, মানে ওভার ফ্রেশ বলতে কথা আছে না, একটা ওভার ফ্রেশ যদি আপনি একটা প্রোবক্স কিনতে চান আসতে হবে গাড়ি ঘরে। গাড়ি ঘরের ঠিকানা ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 16 নম্বর রোডে। দেখেন প্যাডটা, এবং এই সাইডের প্যাডগুলো যদি দেখেন আপনারা খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। দেখেন সাইডের প্যাডগুলো, এবং এই যে ভিতরেও কিন্তু এখনো এগুলো, এই সাইডগুলো কিন্তু অরিজিনাল রং, সিএনজি করা, পেপারস আপডেট।
ভাইয়া, এটা রিকন্ডিশনের মতোই আছে গাড়ি, মানে এত সুন্দর।
সিলিংটা দেখেন না, মনে হচ্ছে কি একদম রিকন্ডিশন, মানে এই মাত্রই লাগাইছে, এত ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ জি,
এখন পর্যন্ত সিলিং এ একটা মানে ওয়াশও করে নাই, যা আছে গাড়ির সাথে অরিজিনাল।
আগে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল ভাই।
এই যে আগে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
এখানে একটা স্পয়লার ছিল, স্পয়লারটা খোলা হলো, খুলে ফেলছে,
হ্যাঁ, স্পয়লারটা খুলে ফেলছে, কারণ স্পয়লারটা থাকলে মানে গাড়িতে লাগানো অবস্থা ভালো দেখাইছে ছিল না।
ভালো।
আচ্ছা যাই হোক, তো এই গাড়িটার দাম কিন্তু অনেক কম। এই গাড়িটা পেয়ে যাবেন কত?
ভাই এটার দাম চাচ্ছি তো আজকে 10,10,000।
10,10,000।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, কোম্পানির নামে আছে, স্মার্ট কার্ড কোম্পানির নামে।
10-এর, হ্যাঁ স্মার্ট কার্ড কোম্পানির নামে। এই যে 10-এর model, 15 registration, maximum part original colour, এবং গাড়িতে কোনো রকম এক টাকার কাজ বের করতে পারবেন না। এবং এই যে দেখেন এলো রিং, টায়ার কন্ডিশন যা আছে 7-8 মাস চলবে। এবং এই দেখেন প্রত্যেকটা চারোটা টায়ারই কিন্তু সিমিলার কন্ডিশন আছে দেখেন।
ভাই এই লাইভ দেখে আসলে পারেন 10 ভেঙে দেবো ইনশাল্লাহ, আসেন
আচ্ছা, 10 ভাঙ্গিয়া যদি নিতে চান একটা ফ্রেশ কন্ডিশনের প্রোবক্স, আমি মনে করি যে এই প্রোবক্সটা আপনার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গাড়িটা ভালো আছে।
আচ্ছা, তারপরে আর তারপরে কোনটা দেখাবেন?
ভাই আমরা জি করলাটা দেখাই।
তারপরে জি করলা,
এই যে ভাই এগুলা কিন্তু অরিজিনাল রং, এগুলা কিন্তু অরিজিনাল রং, কিছু কিছু জায়গায় আপনার টাচ আপ করা হয়েছে।
এই যে এই গাড়িটারও এই যে দেখেন পিছনের লাইট গুলো কিন্তু অরিজিনাল, পিছনের লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে, দেখছেন পিছনের লাইট গুলো। এবং এই গাড়িটা তো ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার, এবং টায়ার কন্ডিশন গুলো দেখেন কত ফ্রেশ, অ্যালোরিং। এবং ভিতরে কিন্তু এটা বেস কালার, এই দেখেন ভিতরে বেস কালার, ঠিক আছে, বেস কালার। এবং জি করলা অরিজিনাল, ধরেন তো দরজাটা ধরেন, অরিজিনাল জি করলা।
হ্যাঁ, অরিজিনাল জি করলা,
কেউ যদি বলে এটা ডুপ্লিকেট জি করলা, তাহলে আপনি যেখান থেকে আসবেন গাড়ি ভাড়া ফেরত, গাড়ি নিতে হবে না, অরিজিনাল জি করলা, ঠিক আছে। সিট কাভার গুলো ফ্রেশ, আর ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ক্লিন। এবং এই গাড়িটার বাইরে হয়তো পুরা গাড়ি খুঁজলে হয়তো স্ক্র্যাচ পাবেন রঙের, হয়তো টাচ আপের কাজ পাবেন রঙের, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বনেটটা টান দেন, বনেটটা টান দেন,
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটাও ভাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, যে ভদ্রলোক ইউজ করছে ওনার ফ্যামিলিতে ইউজ করছে। এটা কোনো ভাড়ায় বা রেন্টিকার ওভারে এগুলাই চলে নাই, এগুলাই রেজিস্ট্রেশনও করা নাই। চাইলে আপনারা চেক করে নিতে পারেন অনলাইন।
উড়ান বনেটটা উড়ান। না, এখানে কিস্তিতে কোনো গাড়ি নেই, কিস্তির কোনো গাড়ি নেই, যদি আসে ইনশাল্লাহ দেখানো হবে।
না না, কিস্তির কোনো গাড়ি নেই।
আচ্ছা, এই যে এইখানে হলো আপনার এই যে ইঞ্জিন রুমটা জি করলা, দেখেন একেবারে মনে করেন আপনার অরিজিনাল রং পাবেন, এটারও অরিজিনাল রং দেখেন, চেক করে নেবেন।
হ্যাঁ, অরিজিনাল রং, ভিতরে অরিজিনাল রং।
আমরা শুধু বলি না, আপনারা আইসা চেক করবেন। যদি কোথাও নিয়ে গাড়ি চেক করতে চান, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে যেটা ওইটা চেঞ্জ করে রিকন্ডিশন লাগানো হয়েছে এবং কাগজে উঠানো হয়েছে।
জি, ওঠানো হয়েছে।
এবং যদি বনেটটা দেখাই, দেখেন তো বনেটের জুড়িগুলো যদি দেখাই, দেখেন তো বনেটের জুড়িগুলা এক একটা করে গাড়ি 10 বার করে চেক করে নেবেন, 10 বার করে 20 বার করে চেক করবেন। যদি কোথাও নিতে চান নিবেন, চেক করবেন।
হ্যাঁ
গাড়ি আপনি একটা গাড়ি কিনবেন, আজকে কিনছেন কালকে পরিবর্তন করবেন এরকম না। একটা গাড়ি কিনছেন 5 বছর 10 বছরের পরিকল্পনা করে একটা গাড়ি কিনবেন আপনি।
জি,
যদি ভাড়ায় চালান তারপর তো এটাতে ইনকাম করবেন। এই গাড়িটা আরো 3 গাড়ি ইনকাম করার পরিকল্পনা করে আপনি গাড়ি কিনতেছেন। গাড়ি ভালো করে চেক করবেন, যাচাই বাছাই করে গাড়ি কিনবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
যদি কোথাও নিতে চান নিবেন।
ভাই এটার ফিটনেস পাবেন 27 সাল পর্যন্ত।
আসলেন আর হুট করে ফুসকি বেড়া গাড়িটা দেখলেন আর গাড়িটা নিয়ে গেলেন, এরকম যাতে না হয়, সেটা আমার থেকে হোক আরেকজনের থেকে হোক যার থেকে হোক, ভালো করে গাড়ি চেক করে গাড়ি নেবে। কারণ নেওয়ার পরে যদি আপনি ভুক্তভোগী হন আপনি পস্তাবেন, আপনি ভুক্তভোগী হন, আপনি গাড়ি ভালো করে চেক করে নেন।
জি
এই দেখেন টায়ার গুলো দেখেন নতুনের মতন, ঠিক আছে। যেখান থেকে নেন, যদি গাড়ি ঘর থেকেও নেন গাড়ি ভালো করে চেক করে নেন।
হ্যাঁ, আমরাও এটা চাই।
প্রোবক্স গাড়ির দাম দিয়েছেন কত? আচ্ছা, প্রোবক্স গাড়ি এটা দাম দিয়েছি কত জানি?
ভাই এটা বলছি, এই লাইভে যদি গাড়ি নেন তাহলে আমরা 10 ভেঙে দিব।
10 ভাঙিয়া দিব, মানে 10 লাখ প্লাস দাম ছিল, কিন্তু 10 লাখ টাকা নিচে বেচবো, মানে ধরেন 9 লাখ 90 হইতে পারে, 80 হইতে পারে।
জি, 80 হইতে পারে।
আপনি আসেন, এসে গাড়ি করে আসেন, গাড়ি করে এসে গাড়িটা দেখেন, দামাদামি করে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই গাড়িটা দেখলে পারে ওনার 100% পছন্দ হবে, কারণ যেমন গাড়ি চাই, অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস, তারপর হচ্ছে আপনার কন্ডিশন।
না ভাই আমার একটা গাড়ি দেন কিস্তিতে। ভাই আমি আসলে একটু ভুল হয়েছে লেখাটা, গালিয়ে পড়ছে, কিন্তু আমরা আসলে এটা কিস্তিতে দেই না, আমরা cash on delivery.
Cash, হ্যাঁ, cash on delivery গাড়ি নেবেন।
Cash on delivery, আপনি পেমেন্ট দিবেন, গাড়ি নেবেন, কিন্তু গাড়ি চেক করে নিতে পারবেন।
জি
যদি কোথাও নিয়ে চেক করাইতে চান চেক করাইতে পারবেন।
জি,
আর আপাতত যেহেতু এইখানে কিস্তিতে নাই, কিন্তু অন্য অনেকে কিস্তিতে গাড়ি দেয়, কিন্তু আপনি যাচাই বাছাই করে বুঝে শুনে আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনি নেবেন।
হ্যাঁ নিবেন
আর যদি কখনো গাড়িঘর কিস্তির গাড়ি কিনতে পারে, অনেক সময় ব্যাংক লোনে গাড়ি কিনে অনেকে, কিনা কি করে সে মানে আপনি কিস্তি চালাইতে পারে না, গাড়ি সেল দেয়, তখন এই গাড়িগুলো গাড়িঘর কিনে বা বিভিন্ন শোরুমে কিনে থাকে। ওই ধরনের গাড়ি যদি আমি খোঁজ পাই অবশ্যই আমি আপনাকে জানাবো। আমাদের গাড়ি Bikroy Group পরিবারের সাথে থাকেন, ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এটা জানি কত মডেল বলছি,
ভাই এটা হচ্ছে 2003-এর মডেল, 2008-এর registration, first party smart card মালিক। এটার দাম চাচ্ছি আমরা মাত্র 10,90,000।
প্রোবক্স, এটার মডেল হয়েছে 2010, রেজিস্ট্রেশন 2015, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। এদিকে একটা সাকসিড আছে, এটার মডেল কত?
ভাই এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সাকসিড আছে। আর এদিক এটা কিন্তু আজকে মানে গাড়ি আগুন, দামে কিন্তু পানির দাম।
একদম পানির দামে দিব ভাই এটা, একদম পানির দামে ভাই।
চিন্তা করেন, একের ভিতরে দুইটা অপশন পাইছেন আজকের এই লাইভে, গাড়ি আগুন, পানির দামে গাড়ি কিনবেন, তার মানে আগুন আর পানি মিলতেও পাবেন আজকে লাইভে ইনশাল্লাহ।
জি পানির দামে পাইবেন। জি মিলে তো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে জি করোলা, এটার মডেল কত?
ভাই এটা হচ্ছে 3-এর মডেল, রেজিস্ট্রেশন 2008,
জি করোলা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল। দেখেন তো নাম্বার প্লেটটা কত ফ্রেশ, এবং শুধু পিছনের নাম্বার প্লেটটা দেখলেই হবে না, চলেন হ্যাঁ আপনাদেরকে সামনের নাম্বার প্লেটটাও দেখাই।
দুইটা গ্লাস অরিজিনাল ভাই।
দেখেন কত ফ্রেশ, এই যে দেখেন সামনের নাম্বার প্লেটটা দেখেন। যারা একটা অরিজিনাল জি করোলা নিবেন বানানো ছাড়া, অনেকে তো বানানো জি করোলা বেছে, আচ্ছা বলে ডুপ্লিকেট করোলা, অরিজিনাল জি করোলা যদি নিতে চান চলে আসেন গাড়ি ঘরে।
জি
গাড়ি ঘরের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
জি ভাই এটা দাম চাচ্ছি মাত্র 10,90,000।
গাড়িটার দাম কত আব্দুল্লাহ ভাই? আচ্ছা হাসান ভাই, জি করোলার দাম কত?
আসেন ইনশাল্লাহ,
এই যে দাম তো বলে দিলাম, কত দাম?
মাত্র 10,90,000।
10,90,000। অরিজিনাল জি করোলা কিন্তু বুঝতে হবে, অরিজিনাল জি করোলা, অরিজিনাল জি করোলা।
অরিজিনাল যে করলা,
দেখেন সবগুলো টায়ার দেখেন নতুনের মতন, ঠিক আছে, ভিতরে বেস কালার, অরিজিনাল জি করোলা, অরিজিনাল। আপনি সাথে ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, যদি বলে গাড়ি জি করোলা অরিজিনাল না, আপনি যেখান থেকে আসবেন গাড়ি ভাড়া ফেরত।
ফেরত ফেরত,
গাড়ির দাম 10,90,000, আসেন দাম নিয়ে কথা বলা যাবে। গাড়ি নয় যেন এক একটা আজকে গাড়ি করে যা আছে সব যেন এক একটা আগুন আগুন।
সব আগুন ভাই, আগুন ভাই, আগুন,
আর গাড়ি আগুন হইলে কি হইছে, আবার কিন্তু পানির দামে গাড়ি দিতেছে।
পানির দামে দিচ্ছি ভাই।
আপনি পানি নিয়ে যাবেন, বেশি যদি গাড়ি আগুন হয়ে যায় তাহলে ঠান্ডা করে নেবেন পানি দিয়া। আচ্ছা যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো একটা করোনা প্রিমিও। যারা অনেক কমে একটা 1600 সিসির করোনা প্রিমিও খোঁজেন, কোনো কাজ করাবেন না, শুধু রেডি একটা গাড়ি খুঁজেন, হ্যাঁ চলে আসেন গাড়ি ঘরে। এই গাড়িটার মডেল কিন্তু 2000 মডেল, 2000 মডেলের গাড়ি কিন্তু অনেকেই খুঁজেন, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
2003-এর রেজিস্ট্রেশন, 2003-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, আবার এলপিজি করা নাকি?
জি ভাই, এলপিজি করা।
হাই হাই করছে কি, খাইয়া লাইছে রে, খাইয়া লাইছে এলপিজি করা। আজকে তো এটা থাকবো না দেখা যায় গাড়ি। এই যে এলপিজি করা দেখেন, আর দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ। আচ্ছা একটু ফ্ল্যাশটা জ্বালাই দেখাই, দেখেন তো একটা দরজার বিট দেখাইলাম, বুঝতে হবে সবটি দরজার বিট এত ফ্রেশ। আচ্ছা এই যে দেখেন অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, এটা কি ব্যাক ক্যামেরা আছে?
হ্যাঁ ভাই, ব্যাক ক্যামেরা আছে মানে 100 100 ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
আবার ব্যাক ক্যামেরাও পাবেন কিন্তু, দাম কিন্তু 7 লাখ টাকার নিচে।
7 লাখ টাকার নিচে ভাই।
এই যে দেখেন আবার একটা ব্যাক ক্যামেরা আছে। এই যে নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। চলেন না সামনে নাম্বার প্লেটটা দেখাই আপনাদেরকে, অনেক ফ্রেশ। এই দেখেন সামনে নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, দুইটা নাম্বার প্লেটই অস্থির ফ্রেশ, গাড়িতে কোনো রঙের কাজ নাই, রেডি গাড়ি।
জি,
7 লাখ টাকার নিচে, 6 লাখ 60, 6 লাখ 60,
রেডি গাড়ি, একদম রেডি। 60 ভাই। ভাই 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, যান 50 ইনশাল্লাহ।
6 লাখ 50, 6 লাখ 50। তারপরও আসেন, আরো ঠান্ডা হইব দাম, দাম এখনো গরম হইছে নাকি?
আসেন, হ্যাঁ
আচ্ছা যাই হোক, তারপরও ঠিক আছে, মানে কমতে কমতে তো 6 লাখ 50 আইছে, তারপর আসেন দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলতে পারবেন।
পাশে কিন্তু এমন একটা আগুন আসছে, বাবারে বাবা, এরে বাবারে বাবা, হাতির মতন গাড়ি, মানে গাড়ি নিতেছেন আপনি পিঁপড়ার দামে।
হ্যাঁ, সানরুফ আছে ভাই।
আবার সানরুফ আছে, আবার সানরুফ আছে, আবার হ্যাঁ, আবার সামনে দুইটা সিট কিন্তু পাওয়ার।
সামনে দুইটা সিটি কিন্তু অটো ভাই, সামনে দুইটা সিটি অটো পাওয়ার। দেখেন ভাই, দুইটা, এই সিটটাও পাওয়ার, ওই সিটটাও পাওয়ার।
এই দেখেন সামনে দুইটা সিট কিন্তু পাওয়ার, আবার অরিজিনাল অকটেন ড্রাইভ, কোনোদিন সিএনজি করা হয় নাই। এই গাড়ি নিতে হইলেও আসতে হবে গাড়ি করে। ভাই পানির দামে যদি গাড়ি হয় তাহলে পানির গাড়ির স্বাদ নিব। ভাই এটা তো একটা কথার কথা, একটা ডায়লগ দিলাম, পানির দামে গাড়ি, বুঝলেন না? এটা তো সবাই দেয়, আমরাও একটু দিলাম আর কি, পানির দামে কি আর গাড়ি হয়? তো কথার কথা। আচ্ছা এই দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, সানরুফ আছে এবং দেখেন সিলিংটা দেখেন অনেক ফ্রেশ, এবং দুইটা সিট কিন্তু এই গাড়িটার পাওয়ার।
হ্যাঁ, সামনে দুইটা সিটি
নিশান এক্সট্রেইল অরিজিনাল কালারের গাড়ি। এই দেখেন সামনের হেডলাইট, গ্রিল, এগুলো সব অরিজিনাল। এই দেখেন আবার ফগ লাইট লাগানো আছে। এই দেখেন টায়ার গুলো দেখেন নতুনের মতন, অ্যালোরিং। এবং এই যে ভিতরে ডাইন পাশটা বাম পাশটা যদি দেখাই, দেখেন বাম পাশটার একটা দরজার প্যাড দেখাইতেছি, দেখেন দরজার সাইডটা দেখেন কত ফ্রেশ
ভাই। সিটটা দেখান ভাই,
ভাইয়া। এই যে এই সিটটা কিন্তু পাওয়ার ভাইয়া, দুইটা সিট কিন্তু পাওয়ার ভাইয়া। এই গাড়িটা পাবেন কিন্তু ভাইয়া 12 লাখ না, 11 লাখ না, 10 লাখ না, তারও নিচে।
10 লাখ টাকার নিচে ভাই, ভাবা যায়।
তাহলে তো 10 লাখ টাকা নিচে, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
তারপর 6-এর মডেল,
যদি 11 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট, প্লেটটা দেখেন কত ফ্রেশ।
11 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট পাবেন।
এই গাড়ি যদি আমরা সানরুফ সহ, এই গাড়ি যদি 10 লাখ টাকার নিচে হয়, আর সেই গাড়ির যদি বলি পানির দাম, তাহলে এটা ভাই খারাপ কই বললাম বড় ভাই কোন? আচ্ছা বনেটটা টান দেন।
জি ভাই অবশ্যই।
আর ইনশাল্লাহ যেহেতু মুখ দিয়ে কইছি পানির দাম, দোয়া রাখবেন, আজ হোক কাল হোক একদিন আল্লাহ যেন আমার তৌফিক দেয় যে আমি পানির দামে একটা গাড়ি দিতে পারি। আজকে যদি হাসতে হাসতে কইছি বা কথার কথা বলছি, একদিন যেন আল্লাহ পাক আমাকে তৌফিক দেয়, আমি একটা গাড়ি মনে করেন 5 লাখ দিয়ে কিনা ধরেন 20 টাকা যাতে দিয়ে দিতে পারি একজনের, আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি দিব ইনশাল্লাহ। আচ্ছা, এই দেখেন অরিজিনাল রং, এই যে দেখেন অরিজিনাল রং ইঞ্জিন রুমে দেখেন তো কি নাই এই গাড়িটা, সব আছে, তাও আবার 10 লাখ টাকার নিচে পেপারস আপডেট সহ। এই গাড়ি পানির দাম হবে না তা কোন গাড়ি পানির দাম হবে? কি আব্দুল্লাহ ভাই?
হ্যাঁ ভাই, এটাই তো, এই গাড়ি পানির দামে ভাই।
হ্যাঁ, এই গাড়ি পানির দাম।
জি
আচ্ছা, তাহলে দাম কত?
ভাই, এটা দাম চাচ্ছি মাত্র 9,95,000,
তারপর আসেন দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলতে পারবেন।
তার পাশে কিন্তু রয়েছে আবার একটা প্রিমিও 29 সিরিয়াল।
প্রিমিও ভাই।
এই দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, 29 সিরিয়াল, সাদা কালার এবং গাড়িতে রঙের কোনো কাজ নাই, ইন্টেরিয়র বেস কালার। এই যে দেখেন ইন্টেরিয়র, হ্যাঁ দেখে যদি কেউ বলে গাড়িতে মাইর আছে গাড়ি নিতে হবে না।
ভাই গাড়ি দেখে যদি কেউ বলে গাড়িতে মায়ের আছে ভাই, গাড়ি নিতে হবে না ভাই।
গাড়ির মডেল 4, রেজিস্ট্রেশন 10, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটার দামও কিন্তু অনেক কম, এই গাড়িটার দামও কিন্তু অনেক কম।
জি ভাই, দেখেন ভাই ইঞ্জিন রুমটা দেখা একটু,
সাকসিডের প্রাইস কত? আচ্ছা, সাকসিডের প্রাইস কত বলবো, লাইভে আছেন থাকেন ইনশাল্লাহ। এই গাড়িটা শেষ করি সাকসিডটা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন প্রিমিও গাড়িটার ইঞ্জিন রুমটা কত ফ্রেশ, ইঞ্জিন রুমটা কত ফ্রেশ দেখেন, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে।
এগুলো কিন্তু অরিজিনাল রং ভাই।
দেখেন চেসিস নাম্বারটা দেখেন, দেখলেই ভালো লাগে। এই যে হিট পেপার লাগানো আছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, পেপারস আপডেট, সিএনজি করা, গাড়ির দাম কত বলেন?
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, দাম চাইতেছে মাত্র 14,60,000,
হ্যাঁ, মাত্র 15 লাখ টাকার নিচে, 14 লাখ 60। খালি 15 লাখ টাকার নিচে বললে ভুল হবে, অনেক নিচে, অনেক নিচে।
অনেক নিচে ভাই, তারপরেও কিন্তু আলোচনা করতে পারবেন।
তারপরেও কিন্তু আবার আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এদিকে কিন্তু আছে একটা সাকসেট, এটার দাম জিজ্ঞেস করছিলেন একজন।
সাকসিড ভাই, সাকসিড ভাই, অল অপশন অটো কিন্তু এটা।
অল অপশন অটো, চারটা দরজা অটো।
জি হ্যাঁ, চারটা দরজায় অটো।
এই দেখেন একের ভিত্তে আবার চার, বাবা রে বাবা করছে কি। এই দেন চারটা দরজা অটো, পিছনে দুইটা দরজা অটো করা হয়েছে আর কি, অরিজিনাল না করা হয়েছে।
জি
এই দেখেন পিছনে দুইটা দরজা অটো করা হয়েছে, পেটটা দেখেন কত ফ্রেশ, এবং সামনের দুইটা দরজা কিন্তু অরিজিনাল অটো। তার মানে আপনি একের ভিতরে চার পেয়ে যেতেছেন, চারটা দরজায় অটো না, সামনেরটা অটো করা, চারটা দরজা অটো করা হয়েছে, এটা অরিজিনাল অটো না, চারটা দরজা অটো করা হয়েছে।
জি
করা হইলেও তো আপনি চারটা দরজা অটোই পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, এই দেখেন ক্লিন, একদম ক্লিন।
হ্যাঁ
সিলিংটা দেখেন অনেক ফ্রেশ। এবং এই গাড়িটার
ভাই, এই গাড়িটা বলতে পারেন পানির দামে ভাই।
টায়ার কন্ডিশন দেখেন নতুনের মতন, অরিজিনাল জাপান থেকে যে রিং আসে গাড়ির সাথে, আজকে এই প্রোবক্স সাকসিডে অরিজিনাল জাপানি রিং থাকবে গাড়িতে, জাপানি রিং। চারটা না পাঁচটা জাপানি রিং দিব আজকে এই সাকসিড গাড়িতে, পাঁচটা জাপানি রিং। এই দেখেন আবার একটা তলেও আছে, দেখাই দিই।
খালি নিচে লাগানো থাকলে হইবো? এই দেন তলো একটা জাপানি রিং কই, এটা কই রিং কই, মানে ইয়ে কই, স্পেয়ার চাকা কই?
আচ্ছা, স্পেয়ার চাকা আছে, আমরা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা স্পেয়ার চাকা আছে, তার মানে আপনি 5টা রিংই পাবেন জাপানি রিং এই গাড়ির সাথে, 4টা লাগানো আছে আর একটা গাড়ির নিচে থাকে, মানে এই যে স্পেয়ার চাকা নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা চাকায় জাপানি রিং পাবেন।
হ্যাঁ, তাহলে 5টা চাকায় কি জাপানি রিং, ঠিক আছে না?
জি
আচ্ছা এই দেখেন চিপে গেলে দেখেন কত ফ্রেশ, মোটামুটি ফ্রেশ আর কি, মোটামুটি ফ্রেশ। আচ্ছা এই গাড়িটার এই যে এই ব্যাকডালাটা, এই দেখেন ব্যাকডালার জুড়িও মোটামুটি ফ্রেশ, কোনো কোনো জায়গায় একটু খোলা কাটা আছে, যা আছে তাই দেখাবো, আপনারা এসে দেখে নেবেন।
জি ভাই, হ্যাঁ,
তো যেহেতু হালকা পাতলা মনে করেন ওই গোতাগাতা আছে, ওই হিসাব করে, ওই হিসাব করে বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
রাস্তায় চলতে গেলে হালকা পাতলা গোতা লাগে, বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বনেটটা টান টান দেখাই দিই, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
হ্যাঁ ভাই, বনেটটা দেখাই দিই। ইঞ্জিন রুমটা দেখলে ভাই আপনি অবাক হয়ে যাবেন ভাই, যে এত মানে এত আগের গাড়ির ইঞ্জিন রুম এত পরিষ্কার কেমনে, আর ইঞ্জিনটা এত সুন্দর কেমনে
অবাক করা দামে আজকে সাকসিড, অবাক করা দামে আজকে সাকসিড। খুলেন,
ভাই, আপনি অবাক হবেন, আপনার দর্শক অবাক হবে ভাই। এই যে দেখেন ভাই,
এই দেখেন অবাক করা দামে আজকে সাকসিড, মোটামুটি ফ্রেশ, মানে অত একদম হাই ফ্রেশ না, মোটামুটি ফ্রেশ। তারপর আপনি এসে চেক করে নেবেন, ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো, কাগজ উঠানো। দাম কত আব্দুল ভাই বলেন?
ভাই এটা দাম চাইতেছি মাত্র পানির দামই ভাই 6,95,000।
6,95,000।
জি ভাই,
তারপর আসেন দাম নিয়ে কথা বলা যাবে,
দাম নিয়ে কথা বলতে পারবেন, কাগজ আমরা একদম নতুন করে দিব।
নতুন করে দিব।
জি
আর কাগজ পাবেন 1 বছর আর 2 বছর।
হ্যাঁ
তার পাশে কিন্তু রয়েছে আরো একটা অস্থির গাড়ি, অস্থির গাড়ি, যাদের বাজেট কম তাদের জন্য,
জি
যাদের বাজেট কম তাদের জন্য। মডেল কত?
ভাই, 2002 এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন,
2002 এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা।
13-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, স্মার্ট কার্ড মালিক ভাই। টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনি অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন
ইনশাল্লাহ দোয়া রইলো ভাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সব সময় আমার মন থেকে অন্তর থেকে আপনার জন্য দোয়া বড় ভাই, একদম সব সময় দোয়া করি। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, হেফাজত করুক। আচ্ছা ভাই, এটার মডেল কত?
ইনশাল্লাহ। ভাই 2 এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
2002 এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
জি
এই দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ।
ভাই, ইন্টেরিয়রটা একটু দেখেন ভাই।
শুনেন, এখানেই শেষ না, ইন্টেরিয়র কিন্তু বেস কালার, লকটা খুলেন, ইন্টেরিয়র বেস কালার, লকটা খুলেন।
আচ্ছা ভাই,
এই দেখেন সামনের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। গাড়িটাতে কোনো রঙের কাজ পাবেন না, হালকা স্ক্র্যাচ পাবেন খুঁজলে, এটা আমি দেখলাম আর কি, আপনারাও হালকা খুঁজলে পাবেন, কারণ আমি যা দেখবো আপনারা এসে তো তাই দেখবেন, তাই না? হয়তো 19 আর 20, যেহেতু আমি ওইভাবে আসলে মানে দেখতে সময় পাই না, যতটুকু পারি তুলে ধরি আর কি। এই যে দেখেন টায়ারগুলো দেখেন নতুনের মতন অ্যালোরিং। এবং এই গাড়িটা কিন্তু পাবেন 10 লাখ টাকার নিচে, না 9 লাখ টাকার নিচে আজকে, 9 লাখ টাকার নিচে আজকে।
হ্যাঁ ভাই, 9 লাখ টাকার নিচেই।
এইটাই সবচেয়ে বড় আগুন, আগুন সবচেয়ে বড় আর সবচেয়ে কম পানির দামে।
জি ভাই, পানির দামে।
আচ্ছা ঠিক আছে, আব্দুল্লাহ ভাই পারে তাহলে দেখা যায়। এই দেখেন আবার সাউন্ড সিস্টেমও ভালো আছে, আবার সিলিংটা দেখেন ফ্রেশ, আবার ড্যাশবোর্ডটা দেখেন কত ক্লিন এবং all option auto, all option auto গাড়ি, অল অপশন অটো।
All option auto ভাই।
ভাই দাম কি কইবেন এটার?
ভাই দাম চাইতেছি ভাই মাত্র 8,95,000।
কইবেন? কইলাম কইলাম না, আরো কমান, পছন্দ নেই।
ভাই 45,000 টাকা ডিসকাউন্ট যান করে দিলাম এই ভিডিওতে, 45,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই আপনি কি ঠিক আছেন? হ্যাঁ ঠিক আছেন তো?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে 45,000 টাকা ডিসকাউন্ট করলে কত হয়? 50, 8,50,000, 8,50,000।
50, 8,50,000 ফিক্সড প্রাইস
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসতে হবে গাড়ি ঘরের। ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লট।
গাড়ি ঘরে।
দেরি করলে মিস করবেন। যারই লাগবে এক্স করোলার মতন একই গাড়ি দেখতে, এক্স করোলা অ্যাসিস্টা 1300 সিসি, দ্রুত চলে আসেন গাড়ি ঘরে।
জি ভাই,
মাত্র 13তে রেজিস্ট্রেশনের গাড়ি পাচ্ছেন 8,50,000-এ, 8,50,000-এ।
8,50,000।
কেমনে সম্ভব? আপনি চিন্তা করেন, ভাববেন যে কেমনে দিব, আর আমরা তো দিয়ে দিচ্ছি অলরেডি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসেন, দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন।
জি মিস করবেন।
তারপরেই কিন্তু আছে আবার একটা চমক, এই যে প্রজেকশন লাইট, এই যে প্রজেকশন লাইট, দুইটা লাইট অরিজিনাল, ঠিক আছে?
চমক ভাই চমক, দুইটা লাইটই অরিজিনাল এখন পর্যন্ত।
সিলভার কালার, অনেক মানে সব থেকে বেশি চাহিদা সিলভার কালার, ভাড়ায় চালানোর জন্য অফিস কোম্পানি সব জায়গায় সিলভার খুঁজে, খালি সিলভার খুঁজে।
জি
দেখেন টায়ার কন্ডিশন কত ফ্রেশ। আবার সিএনজি করা না, আবার সিএনজি করা, এই দেখেন সবগুলো টায়ার দেখেন অ্যালোরিং, আবার সিএনজি করা, 9 মডেল, 14 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ, পেপারস আপডেট সহ পেয়ে যাচ্ছেন মাত্র কত?
জি ভাই এটার আস্কিং চাচ্ছি মাত্র 15,95,000।
মাত্র 15,95,000 টাকায়, 15,95,000 টাকায় এই এক্সনোয়া গাড়িটা পাবেন। তারপর আসেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
9 মডেল, 14 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, CNG করা, এই যে দেখেন পেপারস আপডেট, একদম নতুন পেপারস করে দিবে।
নিউ করে দিব, নিউ করে দিব।
তার পাশে কিন্তু রয়েছে আবার একটা স্টারলেট, আবার একটা স্টারলেট,
জি ভাই এটা আপনার ফ্যামিলিতে ইউজ করতে পারবে, স্কুল ডিউটি করতে পারবে, আবার ডাক্তারে ইউজ করতে পারবে, অফিস টু।
হ্যাঁ সবই করতে পারবে। এই যে দেখেন অটো গিয়ার, এই দেখেন টিভি আছে, আবার এর কি ব্যাক ক্যামেরা আছে নাকি? হ্যাঁ আয় হায় করছে কি, এই যে ব্যাক ক্যামেরা, আবার এই যে ব্যাক ক্যামেরা, আয় হায় করছে কি, ব্যাক ক্যামেরা আছে। এই গাড়িটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য, ছোট মরিচের জাল বেশি, এটা সত্য, এই গাড়িটায় বোঝা যায়।
ছোট মনে যে জাল বেশি ভাই।
তাই মনিটর টান দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই।
জি
এটা কিন্তু আরো চমক আছে, এটা কিন্তু 4 engine, 4E engine, 4E engine এবং ইঞ্জিন গিয়ার বক্স, ইঞ্জিন গিয়ার বক্স পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোন রকম ইঞ্জিনে মোবিল টোবিল কিচ্ছু খায় না। এই দেখেন engine 4E, 4E engine, engine gear box কিন্তু রিকন্ডিশন, কাগজে উঠানো নামান।
জি
এই গাড়িটার দাম কিন্তু 4 লাখ টাকার নিচে, 4 লাখ টাকার নিচে, 3 লাখ 80।
4 লাখ টাকার নিচে, 3 লাখ 80 ভাই,
তারপর আসেন দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলতে পারবেন।
এই গাড়িগুলো ছাড়াও গাড়িঘরের হাতে আরো কিছু গাড়ি রয়েছে, তাহলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর যারা এই লাইভটি সম্পূর্ণ আমাদের সাথে দেখলেন, সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আজকের জন্য লাইভটি এখানে শেষ করব। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিয়েন, আপনার একটা শেয়ারে আরেকজন একটা গাড়ি কিনতে পারবে, একটা স্বপ্ন পূরণ করতে পারবে। একটা স্বপ্ন পূরণে আপনি তার সাথেই মানে হেল্প করলেন আর কি, একটা শেয়ার দিয়ে।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।